এলাকার আমবাগানে বসছে নেশার আসর। সেই আসরে উপস্থিত হচ্ছে বহিরাগত যুবকের দল। এতে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে। মদ্যপদের দৌরাত্ম্যে অতিষ্ঠ এলাকাবাসীও কিন্তু তাদের ভয়ে কেউ মুখ খুলতে পারছেন না। এই নিয়ে সরব হয়েছিলেন পুরাতন মালদা পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের দ্বারস্থ হয়েছিলেন তিনি। শেষ পর্যন্ত বৃহস্পতিবার রাতে ওই এলাকায় হানা দিয়ে পাঁচ মদ্যপকে গ্রেপ্তার করেছে মালদা থানার পুলিশ। ধৃতদের শুক্রবার জেলা আদালতে পেশ করা হয়েছে।
চলো, এই চাপো, চাপতে দে রে একজন।
হ্যাঁ, কিছু বেশ কিছুদিন ধরেই নেশার খুব উপদ্রব চলছে। আমরা এটা নিয়ে অনেকবার প্রশাসনকে জানিয়েছি, অনেকবার এটা আমরা নিজেরাও খুব চেষ্টা করেছি, কিন্তু আমরা কিছুতেই কিছু করতে পারিনি। আর এই নেশার জন্য আমাদের যে যুব সমাজ মানে একদম পুরো খারাপ হয়ে যাচ্ছে, একদম যুব সমাজ শেষ। এই নেশার যে এই প্রশাসন যে ধরেছে কালকে, গতকাল, প্রশাসনকে আমি এটাতে অনেক ধন্যবাদ জানাই।